আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমরা খামারি ভাইদের জন্য খুবই আকর্ষণীয় একটি ম্যাসেজ নিয়ে হাজির হইছি তো এই ম্যাসেজ সম্পর্কে পরিচিত হওয়ার আগে আমরা একজন ভাইয়ের সাথে পরিচিত হব ভাই আসসালামু আলাইকুম ওয়া আসসালাম জি ভাই আপনার নাম আমার নাম মোহাম্মদ বিপ্লব হোসেন লাবলু অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের মার্কেটিং অফিসার

এটার সাধারণত আপনার কত গোড়া মোটর হয়ে থাকে এটার সাথে সাধারণত আমরা দেড় গোড়া মোটর দিয়ে থাকি এটার সাথে সাধারণত দেড় ঘোরা মোটর দিয়ে থাকি যদি কোনো ভাই ক্রয় করতে চায় সেটা কিভাবে ক্রয় করবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে এই মেশিনটি ক্রয় করবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আসতে পারে তাই না আজকে দেখি মেশিনটার ভিতরে ব্লেডটা আপনার দেখি এইটা হলো আপনার সাধারণত দুই ব্লেডের মেশিন

যেগুলো আপনার টেম্পার নাই লুজ ওগুলা ওগুলো সিটু মেশিন রোলার পেচিয়ে যায় কিন্তু আমাদের এই মেশিনটিতে খ্যারও পেঁচাবে না সুন্দর মতো করে কেটে যাবে হ্যাঁ সুন্দর মতো ভাবে কেটে যাবে তো যে কোনো ধরনের সাইলেন্সের জন্য এই মেশিনটি একজন খামারি ভাইয়ের জন্য উত্তম একটি মেশিন কোনো খামারি ভাই যদি আমাদের এই ভিডিওটি দেখে আসে সেক্ষেত্রে কি কোনো ডিসকাউন্ট থাকবে জি ঈদ অফারে অবশ্যই ডিসকাউন্ট তো থাকবেই ঈদ অফারে অবশ্যই কিছু ডিসকাউন্ট থাকবে তাই না জি তো আজকে খুবই আকর্ষণীয় একটি মেশিন নিয়ে পরিচিত হলাম তো এই মেশিনটি যারা ক্রয় করতে চায় তারা কিভাবে ক্রয় করবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে ক্রয় করতে পারে এবং যারা যারা আমাদের অফিস ভিজিট করে ক্রয় করতে যারা আমাদের অফিসে এসেও মেশিনটি ক্রয় করতে পারে ও আচ্ছা আপনাদের অফিসের ঠিকানা আমাদের অফিসের ঠিকানা হলো বগুড়া ব বনানী শাজাহানপুর ফুলতলা মাদ্রাসা মার্কেটের দ্বিতীয় তলা আমাদের হেড অফিস হলো ঢাকা এয়ারপোর্টের পূর্ববাসে নর্দাপাড়া বৈশাখী মোড় নর্দাপাড়া বৈশাখীর আজকে এই পর্যন্তই যদি কোনো খামারি ভাই আমাদের এই মেশিনটি ক্রয় করেন তাহলে সারা বাংলাদেশে কি আমরা ক্যুরিয়ার দিয়ে থাকি জি সারা বাংলাদেশে যে কোনো জেলা পর্যায়ে কন্ডিশনের মাধ্যমে আমরা এই মেশিনটি পৌঁছে দিয়ে থাকি কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে দিয়ে থাকি তো সেক্ষেত্রে কি কত টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে যেমন চার হাজার পাঁচ হাজার তিন হাজার যে যত অ্যাডভান্স করতে পারছে তবে সর্বনিম্ন তিন হাজার টাকা থাকতে হবে সর্বনিম্ন তিন হাজার টাকা অ্যাডভান্স করতে হবে যদি কোনো খামারি ভাই এই মেশিনটি ক্রয় করতে চান ভাইয়ের দেওয়া ঠিকানায় এসে তিন হাজার নাম্বারটিতে যোগাযোগ করে অফিসে এসে জিনিসটি ক্রয় করতে পারে পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হব সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন সঙ্গেই থাকুন আসসালামু আলাইকুম